Ayan and Mahin.
Hello guys, আসসালামু আলাইকুম। Myself Ayan and welcome to my another vlog. আজকে আমি অনেক খুশি, তার কারণ হলো আজকে আমার পরীক্ষা শেষ হয়ে যাবে। আজকে পরীক্ষা দিয়ে দিলে আমার তৃতীয় টিউটোরিয়াল পরীক্ষা শেষ। পরীক্ষার পর কয়েকদিন শান্তিতে থাকতে পারবো, তাই আমি অনেক খুশি। ওকে, এখন আমি শান্তিতে পরীক্ষা দেই, কথা হবে পরীক্ষার পর।
মামা আমাদের জন্য এতগুলো জিনিস পাঠাইছে। আমি স্কুলে ছিলাম, নানা ভাই দিয়ে গেছে। এখন আমি এই জিনিসগুলো খুলে নিচ্ছি। প্রথম দেখি,
কিন্তু খুলছে না তো।
আমি খুলতে পারতেছি না। smart watch. দেখি এটার ভিতরে কি আছে।
চকলেট তো চকলেট
এতগুলো চকলেট।
একটু আমার জন্য কি এটা কি গাই?
মামা আর মণিমা যা যা পাঠিয়েছে সবগুলো জিনিস ব্যাগ থেকে খুলে নিচ্ছি।
আমার আমার কইটা সুন্দর সুন্দর জিনিস লাভ নাই।
মামা এত কিছু পাঠিয়েছে, খুলে শেষই করতে পারতেছি না। সবগুলো জিনিস খুলতে খুলতে আমার হাত ব্যথা হয়ে গিয়েছে। যাই হোক, মাশাল্লাহ, মামা আর মণিমা আমাদের জন্য অনেক কিছু পাঠিয়েছে।
সবগুলো জিনিস খুলে দেখি মামা আমার জন্য হেলিকপ্টার, smart watch আর একটা পারফিউম পাঠাইছে। আমি তো অনেক খুশি। মামা আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Mahin তোমার জন্য কি পাঠাইছে বলো?
আমার জন্য মুতুলা গাই, I কই, I I ball, I chocolate, I I তো তু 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 কাই, I I পেটাই, I I কাই,
অনেকগুলা chocolate. ওয়াও, মাহিনের জন্য তো অনেকগুলো পাঠাইছে। হুম
পেন।
হুম
I কাই।
আর এগুলো হইছে।
আপনি
আম্মু আর আব্বুর।
হুম
এটা আব্বুর ঘড়ি।
ওকে, চলো এবার কি করবো বলো তো?
আমার কুলি।
সবকিছু খুলবো। আগে আমার স্মার্ট ওয়াচের পালা। এখন আমরা স্মার্ট ওয়াচটা সেট করে নিব।
ফাইনালি আমি আমার স্মার্ট ঘড়িটা আনবক্সিং করে নিচ্ছি। ওয়াও, আমার স্মার্ট ঘড়িটা অনেক সুন্দর, আমার খুবই পছন্দ হয়েছে। এখন আমি আমার স্মার্ট ঘড়িটাকে সেট করে নিব।
এই যে আমার স্মার্ট ঘড়িতে আমাদের দুই ভাইয়ের ছবি সেট করে নিয়েছি।
এখন আমি আমার স্মার্ট ঘড়ির উপরের পেপারটা খুলে নিলাম। ওয়াও, ঘড়িটা দেখতে এখন আরো অনেক বেশি সুন্দর লাগতেছে।
এই যে আমি আমার স্মার্ট ঘড়ি হাতে পরে নিয়েছি। আমার স্মার্ট ঘড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
Mahin,
এই তো আমার কই, আমার কইতে কিন্তু লাইটটা চলে।
হ্যাঁ, ওয়াও,
আমার কইটা আমার অনেক পছন্দ হয়েছে।
Thank you মামা।
দেখো মামা, উম্মা।
হুম,
মামার দেওয়া খেলনাগুলো দিয়ে আমরা দুই ভাই এখন খেলা শুরু করে দিলাম।
দেখো এটা এভাবে সামনে যখন ওই দিক দিয়ে যাওয়া করবা তখন সামনে দিয়া এটা টিপ দিবা, আর পিছনে আসার জন্য এইটাতে ই তারপর হুম হুম, বুঝছো?
ও ওয়াও, আমার গাড়িতে লাইট চলে, আমার অনেক পছন্দ হচ্ছে। Thank you মামা।
মাশাআল্লাহ।
ও
রিমোট কন্ট্রোল গাড়ি পেয়ে Mahin তো অনেক খুশি।
আয়ানের হেলিকপ্টার
এটা কি ভাবতালা তালান
চালাও,
চালু হইতে একটু সময় লাগে,
কই
ভেঙে দেবো। বাহিরে চালাইলে বেশি সুন্দর লাগবে।
আগে দেখেন না কি ভাবতালা,
তুমি তোমার মন মতো চালাইতে পারবা।
দেখেন।
যদি বাইরে চালাইতে হয় মাটিতে অনেকক্ষণ রাখি তাহলে দুধ দিয়ে একটা ইয়া, চুরি করে নিবে না?
না, কে চুরি করবে?
আপু আছে, আপু দরকার দেবো আমার।
চলো চলো।
হেলিকপ্টারটার এত স্পিড আমি কন্ট্রোলই করতে পারতেছি না। আশা করি আস্তে আস্তে চালাতে চালাতে হেলিকপ্টারটাকে কন্ট্রোল করতে পারবো।
এতগুলো উপহার পাঠানোর জন্য মামা আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Ayan কি করতেছো?
এতগুলো চকলেট তো আপনি আমাদেরকে খেতে দিবেন না, তাই ভাগ করতেছি। এক ভাগ আমার চাচাতো ভাই মিরাজকে দিব, আর এক ভাগ উকিল বোনকে দিব, আর এক ভাগ আমার ক্লাস টিচারকে দিব।
ওকে, বাক করো, বাক করো।
ওকে,
সবগুলো চকলেট থেকে এই চকলেটগুলোই সবচেয়ে বেশি মজার। খাওয়ার জন্য কিন্তু শুধু চকলেট পাঠাইনি, নানু পোলাও, ডিম আর উটের মাংস রান্না করে পাঠিয়েছে। উটের মাংস ঢাকার নানা ভাই আমাদের জন্য বিদেশ থেকে পাঠিয়েছে।
এই প্রথম উটের মাংস খাচ্ছি।
উটের মাংস কেমন?
হুম, এটা তো গরুর মাংসের মতো লাগতেছে। যাই হোক, মজাই তো, ভালোই হয়েছে।
হ্যাঁ,
মামা আর নানা ভাই বিদেশ থাকাতে মামা আমাদের জন্য অতগুলো উপহার পাঠাইছে, নানা ভাই আমার আমাদের জন্য উটের মাংস পাঠাইছে।
খাও খাও।
পোলাও দিয়ে উটের মাংস খাচ্ছি, সেই সাথে
আম্মু খাওয়া দাওয়া শেষ করে নিচ্ছে। আলহামদুলিল্লাহ, আমরা সবাই মিলে অনেক মজা করে উটের মাংস দিয়ে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে নিলাম। খাওয়া দাওয়ার পর এখন আমরা সূর্যমুখী ফুলের বিচি খাচ্ছি। এই বিচিগুলো নানাভাইও নিয়ে আসছিল, এখন মণিমাও নিয়ে আসছে। আম্মু ছেলে দিচ্ছে আর আমরা খাচ্ছি।
অনেকদিন ধরে আমাদের এদিকে মাইকিং হচ্ছে, বাটা শোরুমে নাকি অফার চলতেছে। আয়নের পরীক্ষার জন্য যাওয়া হয়নি, আজকে যেহেতু আয়নের পরীক্ষা শেষ তাই আয়নের বাবাকে বললাম চলো জুতা কিনতে হবে। প্রথমে আমরা বাটা শোরুমে যাব, সেখানে যদি ভালো জুতা পাই তাহলে অফারে কিনে নিব। তো আমরা সবাই মিলে বাটা শোরুমে চলে আসলাম। এখানে এসে মাহিনের একজোড় জুতা পছন্দ হয়েছে, কিন্তু মাহিনের পায়ে ঠিকমতো লাগে না, এক সাইজ বড় হলে সুন্দরভাবে লাগতো। তো বাটা শোরুমের জুতা আমাদের পছন্দ হয়নি, আর জুতা ছিল খুব কম, তাই আমরা সবসময় যে দোকান থেকে জুতা কিনি সেই দোকানে চলে আসলাম। অনেক খোঁজাখুঁজির পর আমার আর মাহিনের জন্য জুতা কিনে নিয়েছি, আয়নের জন্য কিনা হয়নি। নেক্সট টাইম আবার আসতে হবে আয়নের জুতা কেনার জন্য।
আব্বু বলতেছে আমরা বাইরে এসেছি, কি খাবো? অনেকদিন ধরে যেহেতু বার্গার খাওয়া হয়নি, তাই আমরা দুই ভাই ঠিক করলাম আজকে আমরা বার্গার খাবো।
আয়ানের বার্গার খাওয়া আর আয়ানের বাবার বার্গার খাওয়া দেখে আমি আর Mahin আমাদের বার্গারগুলো পার্সেল নিয়ে নিয়েছি। আমরা বাসায় গিয়ে বসে আরামসে খাবো। যাই হোক, এরপরেই তো আমরা বাসায় চলে আসলাম। বাসায় এসেই প্রথমে আমি আমার জুতাগুলো দেখে নিচ্ছি। আজকে সবচেয়ে বেশি লাভবান আমি, কারণ আয়নের বাবা আজকে আমাকে তিন জোড়া জুতা কিনে দিয়েছে। তবে মাহিনও কিন্তু বেশ খুশি, আশা করি আপনারা দেখেই বুঝতে পারতেছেন।
জি, আমি নতুন জুতা পেয়ে অনেক খুশি। জুতাগুলো আমার অনেক পছন্দ হয়েছে। ওই বস না।
Mahin অ্যাকশন।
Mahin, তোমার জুতা পছন্দ হইছে?
জি।
ওকে। জুতা দেখা হয়ে যাবার পর জুতাগুলো গুছিয়ে এই তো আমি আর Mahin এখন বার্গারগুলো খেয়ে নিচ্ছি। মাহিনের খাওয়া দেখে তো আমার খুবই হাসি পেয়েছে। Mahin একবার বার্গারে কামড় দেয়, আরেক ডুব কুক খায়। আমার তো মনে হচ্ছিল Mahin বার্গারটা কুক দিয়ে গিলে ফেলতেছে।
আমার আরবি প্রাইভেটের সময় হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, আজকে আমি কোরআন মাজিদ নিব।
হুজুরের জন্য মিষ্টি নিয়ে আমি একদম রেডি। আজকে থেকে আমি কোরআন মাজিদ পড়া শুরু করব। সবাই আমার জন্য দোয়া করবেন। টাটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আয়ানকে হুজুরের কাছে উনিশে আগস্ট থেকে আরবি প্রাইভেট পড়ানো শুরু করেছিলাম। এর মধ্যে পরীক্ষার জন্য Ayan কিছুদিন প্রাইভেটে যেতে পারেনি, আর হুজুরও কয়েকদিন প্রাইভেট বন্ধ করেছিল। আজ পঁচিশে অক্টোবর, মাশাআল্লাহ Ayan আজ থেকে কোরআন মাজিদ পড়া শুরু করবে। মাশাআল্লাহ Ayan মাত্র দেড় মাসে কোরআন মাজিদ নিয়ে নিয়েছে। Ayan এত তাড়াতাড়ি কোরআন মাজিদ নিয়ে নিয়েছে, সেজন্য হুজুর আয়ানের অনেক প্রশংসা করেছে, আলহামদুলিল্লাহ।
কোরআন মাজিদের মিষ্টি নানু নানা ভাইয়ের জন্য পাঠাবো না তাই কখনো হয়? তাই তো আম্মু রান্না করা গরুর মাংস আর মিষ্টি নানু নানা ভাইয়ের জন্য পাঠিয়ে দিচ্ছে।
আমার কোরআন শরীফের মিষ্টি, আমি যে কোরআন শরীফ নিয়েছি এই এক বক্স মিষ্টি নানু নানা ভাইয়ের জন্য পাঠিয়ে দিচ্ছি।
ওকে, নেও, সাথে এটাও নাও।
হুম।
নানা ভাই মিষ্টি খেয়ে কল করেছিল। আমি এত তাড়াতাড়ি কোরআন মাজিদ নেওয়ার জন্য নানু নানা ভাই অনেক খুশি। যাই হোক, আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। সবার সুস্থতা কামনা করে আজকে বিদায় নিচ্ছি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।